নমস্কার বন্ধুরা, Monika village ফুডে সবাইকে অনেক অনেক স্বাগত জানিয়ে আজকের ভিডিওটা এখানে শুরু করছি। আপনারা তো সবাই অনেক রকম ডিমের রেসিপি বানিয়ে খেয়ে দেখেছেন। আজকে আমি বানাবো একদম আলাদা একটি পদ্ধতি এবং আলাদা একটি জিনিস দিয়ে। কিভাবে বানাবো দেখার জন্য ভিডিওটা প্রথম থেকে লাস্ট পর্যন্ত দেখবেন। আজকে আমি বানাবো মামলেট ডিম কষা। চলুন ভিডিওটা শুরু করা যাক। ডিমের রেসিপি বানাতে যে উপকরণগুলো লাগছে আপনাদেরকে দেখিয়ে দিই। প্রথমে লাগছে ডিম, 5টা ডিম এনেছি, তেজপাতা, গোটা জিরে, টমেটো পেস্ট, এখানে লঙ্কা আর পেঁয়াজ কুচানো আছে ডিমের জন্য, আলু, নুন, হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, গোলমরিচ গুঁড়ো, ধনে গুঁড়ো, সরিষার তেল, পেঁয়াজ বাটা, আদা বাটা, রসুন বাটা, জিরে বাটা, কাঁচা লঙ্কা বাটা। দেখুন আমি কি করছি। প্রথমে নিয়েছি লঙ্কা কুচানো আর পেঁয়াজ কুচানো এখানে ঢেলে দিলাম। একটা পেঁয়াজ নিয়েছি, দুটো কাঁচা লঙ্কা নিয়েছি, আর ডিমগুলো ফাটিয়ে নিচ্ছি। এখানে আমি দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, স্বাদ মতো নুন। এভাবে ভালো করে ফেটিয়ে নিব। ভালো করে এভাবে ফেটিয়ে নিতে হবে। এবার আমি উনুনটা ধরিয়ে দেব। আর দেখুন এই যে এই দুটো বাঁশের এভাবে বসিয়ে ডিমগুলো মামলেট করবো এখানে, তাহলে সাইজটা ভালো হবে দেখতে। এভাবে দুটো বসিয়ে তাওয়া গরম হয়ে গেছে, অল্প তেল দিয়ে নিচ্ছি। খুব বেশি তেল দেওয়া যাবে না, হালকা করে দিতে হবে, হালকাভাবে নেড়ে নিতে হবে।
এবার এই দুটোকে বসিয়ে দিচ্ছি। ডিমগুলো এইগুলোর মধ্যে ঢেলে দেব। বেশি দেওয়া যাবে না, এগুলো হালকা দিয়ে ভাজতে হবে। দেখুন বন্ধুরা, ডিমগুলো আমার রেডি হয়ে গেছে। এবার নামিয়ে নিচ্ছি। এভাবে করে আরও দুটো বানিয়ে নেব। এবার ডিমগুলোকে ছাড়িয়ে নিচ্ছি। দেখো কত সুন্দর হয়েছে। এবার কড়াইতে সরিষার তেল দিয়ে দিচ্ছি। কড়াইয়ের তেল গরম হয়ে গেছে, এবার আলুগুলো দিয়ে দিচ্ছি। সামান্য হলুদ গুঁড়ো দিয়ে দিলাম, সামান্য নুন দিয়ে দিলাম, দিয়ে আলুগুলোকে লাল করে ভেজে নেব। আলুগুলো লাল করে ভেজে নিয়েছি, এবার তুলে নিচ্ছি। অল্প তেল দিয়ে দিচ্ছি, দিয়ে দিলাম দুটো তেজপাতা, গোটা জিরে, জিরা তেজপাতা লাল হয়ে গেছে। এবার প্রথমে দিয়ে দেব পেঁয়াজ বাটা, লঙ্কা বাটা, জিরে বাটা, রসুন বাটা, আদা বাটা, হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, ধনে গুঁড়ো আর এই টমেটো পেস্ট। এই সব উপকরণগুলো দিয়ে ভালোভাবে কষিয়ে নিতে হবে। আর দিয়ে দিব স্বাদ মতো নুন। ভেজে রাখা আলুগুলো দিয়ে দিলাম। ভেজে রাখা আলুগুলো দিয়ে ভালো করে কষিয়ে নেব। কষানো আমার হয়ে গেছে, এবার জল দিয়ে দেব। এভাবে আপনারা বাড়িতে ডিমের কষা বানিয়ে খাবেন, খুবই ভালো লাগবে। ঝোলটা ফুটতে শুরু করেছে, এবার ডিমগুলো দিয়ে দেব। আমার মতো এভাবে রান্না করলে খুব অল্প সময়ে রান্নাটা হয়ে যাবে। গরম মশলার গুঁড়ো দিয়ে নামিয়ে দেব। দেখো কত সুন্দর হয়েছে তরকারিটা। মামলের ডিম কষাটা আমার রেডি হয়ে গেছে। দেখুন কত সুন্দর হয়েছে।
নাই।
হয়তো হাতের কাছে আপনাদের কিছুই নেই, শুধু ডিম আর আলু আছে। তখন আপনারা আমার মতো করে এভাবে ডিম কষা বানিয়ে খাবেন, একদম হাত চেটে পুটে খাবেন। ডিম কষাটা আমার রেডি, এবার নামিয়ে নিচ্ছি। কত সুন্দর হয়েছে দেখুন তো ডিম কষাটা। আপনাদের এই রেসিপিটি যদি ভালো লাগে তবে লাইক, শেয়ার ও কমেন্ট করবেন। আর নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। আর সকলে সুস্থ থাকবেন। ধন্যবাদ।